আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত তফসিল সংশোধন করেছে নির্বাচন কমিশন। সংশোধিত তফসিলে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল দায়েরের সময় 2 দিন কমানো হয়েছে এবং আপিল নিষ্পত্তির সময় 2 দিন বাড়ানো হয়েছে। এ বিষয়ে গতকাল শনিবার 20 ডিসেম্বর একটি প্রজ্ঞাপন জারি করে ইসি। সংশোধিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বাছাই রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের সময়সীমা আগের 5 থেকে 11 জানুয়ারির পরিবর্তে 5 থেকে 9 জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে আপিল নিষ্পত্তির সময়সীমা 12 থেকে 18 জানুয়ারির পরিবর্তে 10 থেকে 18 জানুয়ারি করা হয়েছে। উল্লেখ্য, গত 11ই ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী 29 ডিসেম্বর পর্যন্ত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারবেন। 30 ডিসেম্বর থেকে 4 জানুয়ারি পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে। এরপর 5 থেকে 9 জানুয়ারি পর্যন্ত প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিল করা যাবে এবং 10 থেকে 18 জানুয়ারি পর্যন্ত আপিল নিষ্পত্তি করা হবে। এছাড়া প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন নির্ধারণ করা হয়েছে আগামী 20 জানুয়ারি। পরদিন 21 জানুয়ারি প্রতীক বরাদ্দ দেওয়া হবে। 22 জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে, যা চলবে 10 ফেব্রুয়ারি সকাল 7:30 পর্যন্ত। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ।